করব পাকা কলার বড়া। সিঙ্গাপুরি কলা নিয়েছি একটা, কলাটা আমি খোসা ছাড়িয়ে নেব। আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু ময়দা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আমি একটু পাটালি গুড় দিয়ে দেবো। এবার সবগুলো আমি ভালো করে মেখে নেব। ওর মধ্যে জল দেবো না, এই দিয়েই মাখবো কলাটা দিয়ে। সবগুলো মেখে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবারে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বড়া করব। উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সবগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।